বন্ধুরে জবাই করতে দ্বিধা করে না। কথা বলেন ঠিক না বেঠি? ও নবীর উম্মতের দল, একশো টাকার জন্য এক বন্ধু আর এক বন্ধুরে ছুরির আঘাত করে এক বছর আগে দুনিয়ার জমিন থেকে চিরবিদায় করে দিল। ও এলাকার মুসলমান, স্বার্থের জন্য স্ত্রী পর্যন্ত স্বামীরে জবাই করে, স্বামী পর্যন্ত স্বার্থের জন্য স্ত্রীকে জবাই করে। ও নবীর উম্মত, নিজের স্বার্থের জন্য বাবা পর্যন্ত মেয়েটারে হত্যা করে, মা পর্যন্ত সন্তানদেরকে হত্যা করে, আবার নিজের স্বার্থের জন্য সন্তান পর্যন্ত আব্বারে পিটাইয়া হসপিটালে পাঠায়। চট্টগ্রামের জমিনে মায়ের কুলাঙ্গার সন্তানটা সম্পদের জন্য নিজের আপন মাকে ঘরের ভিতরে গুলি করে হত্যা করেছে। আল্লাহর কসম, এই জমিনের এমন কোন একটা জায়গা বাকি নাই যেখানে স্বার্থ নাই। আল্লাহ পাক বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আমি আল্লাহ তোরে লালন। আল্লাহ পাক বলেন, তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ সৃষ্টি করার পর আল্লাহ পাক বলেন, হাজার হাজার নিয়ামত আমি আল্লাহ মানুষকে দান করলাম, যা চাইছে আমার কাছে আমি আল্লাহ তা দিলাম, যা আমার কাছে বান্দা বান্দি চায় নাই তাও আমি আল্লাহ দান করলাম। আল্লাহ পাক বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ। কত দামি নিয়ামত আল্লাহ পাক মানুষকে দান করলেন। আল্লাহ পাক বলেন, জমিনটাকে আমি আল্লাহ মানুষ তোমাদের জন্য বিছানা বানাইয়া দিলাম। আল্লাহ পাক বলেন, ওয়া আনজালা মিনাস সামাই মাআ। জমিনকে আমি আল্লাহ বিছানা বানাইয়া ক্ষান্ত হই নাই, আমি আল্লাহ পাক মাথার উপর একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটা নয়, আমি আল্লাহ বিশাল বড় বড় সাতটা আসমান মানুষ তোমাদের জন্য ছাদ বানাইয়া দিলাম। আল্লাহ পাক বলেন, দুনিয়ার ইঞ্জিনিয়ারদের পরামর্শ নিয়া রাজমিস্ত্রিরা বড় বড় বিল্ডিং তৈরি করে, কত দামি দামি পাথর মোজাইক লাগায়, টাইলস বসায়। আল্লাহ পাক বলেন, দুই থেকে তিন মাস অতিবাহিত হওয়ার পর মোজাইক খসে পড়ে, টাইলস খসে পড়ে, আস্তর খসে পড়ে যায়, কালার পর্যন্ত নষ্ট হয়ে যায়। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাক ছয় দিনে আসমান জমিন বানাইয়া এমন এক আসমানের মধ্যে কালার বসাইয়া দিলাম, কিয়ামতের আগ পর্যন্ত কালার নষ্ট হবে না। আল্লাহ পাক বলেন, পূর্ব দিগন্তে তাকাইয়া দেখ কালার কত সুন্দর, পশ্চিম দিগন্তে তাকাইয়া দেখ কালার কত সুন্দর। আল্লাহ পাক বলেন, উত্তর দিগন্তে দক্ষিণে তাকাইয়া দেখো কালার কত সুন্দর, একটার সাথে আর একটার কোনো মিল নাই। মাঝে মাঝে দেখবেন চৈত্র মাসে বৃষ্টি হওয়ার পর আসমানের দিকে তাকাইলে কত সুন্দর সুন্দর কালার দেখা যায়। আল্লাহ পাক বলেন, ছোট্ট একটা বিল্ডিং বানাও, খুঁটির পিলারের অভাবে নাই। আমি আল্লাহ বিশাল বড় বড় সাতটা আসমান আমি আল্লাহ খুঁটি ছাড়া দাঁড় করাইয়া রাখলাম রে বান্দা। আল্লাহ পাক বলেন, এমন ছাদ আমি আল্লাহ মাথার উপর দিলাম, কিয়ামতের আগে কোনোদিন কালারও নষ্ট হবে না। ও বান্দা বান্দি, জমিনের মধ্যে চলাফেরা করো, তোমাদের কোনো ভয় নাই যে কোন দিক দিয়া কোন সময় না জানি আস্তর খসে পড়ে। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাক আসমানটাকে ছাদ বানাইয়া ক্ষান্ত হই নাই রে বান্দা। আমি আল্লাহ রাব্বুল আলামিন ও আসমান থেকে মানুষ তোমাদের জন্য রহমতের বৃষ্টি বর্ষণ করি। আল্লাহ পাক বলেন, চৈত্র মাসে দেখবেন সূর্যের তাপে জমিনটা পর্যন্ত ফেটে ভাগ ভাগ হয়ে থাকে। কৃষকরা অপেক্ষায় থাকে কখন আসমান থেকে আল্লাহ পাক রহমতের বৃষ্টি দিয়া জমিনটারে নরম করবে, আর কৃষক ভাইরা জমিনের মধ্যে হাল চাষ কইরা ফসল উৎপন্ন করবে, রিজিকের বন্ধ ব্যবস্থা হবে। আল্লাহ পাক বলেন, ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, আমি আল্লাহ পাক তোমাদের জন্য রিজিকের বন্ধ ব্যবস্থা করলাম রে বান্দা। আমি আল্লাহ পাক তোমাদেরকে কত নিয়ামত দান করলাম, এত নিয়ামত পাইয়া আল্লাহ পাক বলেন, খবরদার সাবধান, ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ পাক বলেন, এত নিয়ামত আমি আল্লাহ তোমাদেরকে দান করলাম, হাজার হাজার নিয়ামত পাইয়া আল্লাহ পাক বলেন, খবরদার সাবধান, আমি আল্লাহর ইবাদতে দুনিয়ার কোন গায়রুল্লাহকে শরীক করবা না।
हकीकत से तो দুনিয়া বেখবর है, দুনিয়া কি নুমায়েশ পর নজর है, নুমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাশ, বুহার খারে কে বাসি বা খুদা বাশ। ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ পাক বলেন, খবরদার সাবধান, এত নিয়ামত দিলাম, শুকরিয়া আদায় করো রে বান্দা বান্দি, কিন্তু আমি আল্লাহর সাথে দুনিয়ার কোন গায়রুল্লাহ মাখলুকরে শরীক করবা না। আল্লাহ পাক সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াতে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানী আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়ারযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আদমের সন্তান হিসাবে আমি আল্লাহ যারা আমাকে সেজদা করে, যারা মসজিদে যায় তাদেরকে আমি আল্লাহ যেই পরিমাণ সম্মান দান করলাম, যারা মন্দিরে যায় তাদেরকে আমি আল্লাহ সম্মান দান করলাম। আল্লাহ পাক বলেন, আদমের সন্তান যারা আমি আল্লাহকে যারা সেজদা করে তাদেরকে আমি আল্লাহ যেই পরিমাণ সম্মান দিলাম, যারা আমার বিরোধিতা করে দুশ্মনী করে আমি আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে সেজদা করে তাদেরকে আমি আল্লাহ সেই পরিমাণ সম্মানিত করলাম। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর। বাহন আমি আল্লাহ জলে এবং স্থলে দান করলাম, যেই বাহনের মাধ্যমে একটা মানুষ গাজীপুর থেকে যাত্রাবাড়ি দ্রুত গতিতে যাইতে পারে, গাজীপুর থেকে টাঙ্গাইল এলেঙ্গা দ্রুত গতিতে যাইতে পারে, যেই বাহনের মাধ্যমে একটা আল্লাহর বান্দা ঢাকার জমিন থেকে চট্টগ্রামের মধ্যে দ্রুত গতিতে যাইতে পারে, পারিনি? কথা বলেন না কেন? আল্লাহ পাক বলেন, ও হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, আমি আল্লাহ তোমাদেরকে জলে এবং স্থলে আমি আল্লাহ বাহন দান করলাম। আল্লাহ পাক বলেন, জলে এবং স্থলে আমি আল্লাহ বাহন দিয়া ক্ষান্ত হই নাই। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, রে গুলাম, আমি আল্লাহ তোমাদেরকে আকাশ পথে দ্রুত গতিতে আমি আল্লাহ বিমানের ব্যবস্থাও করে দিলাম। আল্লাহ পাক বলেন, বছরে বছরে হাজার হাজার লক্ষ লক্ষ আমি আল্লাহর পেয়ারা বান্দা বান্দিরা আমি আল্লাহর ঘর ওইখানে কাবা বাইতুল্লাহ তাওয়াফ করার জন্য আসবে, জিয়ারত করবে, আর কাবার গিলাফ দুনিয়া বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। আল্লাহ পাক বলেন, আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহর ঘরটা তওয়াফ করার জন্য, জিয়ারত করার জন্য দ্রুত গতিতে আসতে সম্ভব হবে না, এই জন্য আমি আল্লাহ আকাশপথে বিমানের ব্যবস্থা করে দিলাম। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ এত নিয়ামত তোমাদেরকে দান করলাম, আমি আল্লাহ পাক আমার কাছে যা চাইছো তা তো দিলাম, যা চাও নাই তাও আমি আল্লাহ তোমাদেরকে দান করলাম। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর স্ত্রী নাই, পুত্র নাই, ছেলে সন্তান কেউ নাই, আমি আল্লাহ পাক বড় মায়া করে আদর করে তোমাদেরকে বানাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর চাইতে বড় দয়ালু জমিনের মধ্যে কেউ নাই। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর চাইতে বড় বন্ধু কবরেও কেউ নাই, আমি আল্লাহর চাইতে বড় সাহায্যকারী হাসরেও কেউ নাই, আমি আল্লাহর চাইতে বড় বন্ধু মিজানে ফুল সেরাতে কেউ নাই। আজকে জমিনের মধ্যে তোমার বন্ধুর অভাবে নাই। আল্লাহ পাক বলেন, ওরে স্বার্থের উপর আঘাত লাগলে বন্ধু বন্ধুরে জবাই করতে দ্বিধা করে না। কথা বলেন ঠিক না বেঠি? ও নবীর উম্মতের দল, একশো টাকার জন্য এক বন্ধু আর এক বন্ধুরে ছুরির আঘাত করে এক বছর আগে দুনিয়ার জমিন থেকে চিরবিদায় করে দিল। ও এলাকার মুসলমান, স্বার্থের জন্য স্ত্রী পর্যন্ত স্বামীরে জবাই করে, স্বামী পর্যন্ত স্বার্থের জন্য স্ত্রীকে জবাই করে। ও নবীর উম্মত, নিজের স্বার্থের জন্য বাবা পর্যন্ত মেয়েটারে হত্যা করে, মা পর্যন্ত সন্তানদেরকে হত্যা করে, আবার নিজের স্বার্থের জন্য সন্তান পর্যন্ত আব্বারে পিটাইয়া হসপিটালে পাঠায়। চট্টগ্রামের জমিনে মায়ের কুলাঙ্গার সন্তানটা সম্পদের জন্য নিজের আপন মাকে ঘরের ভিতরে গুলি করে হত্যা করেছে। আল্লাহর কসম, এই জমিনের এমন কোন একটা জায়গা বাকি নাই যেখানে স্বার্থ নাই। আল্লাহ পাক বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানু।